হ্যালো গার্ডস, এই মুহূর্তে আমি রয়েছি মিঠাই বেকারি অ্যান্ড সুইটসের সামনে এবং এখানে আরো মিষ্টির দোকান রয়েছে, হোটেল রয়েছে। আর এটি হচ্ছে আপনার 251 নম্বর মেট্রো পিলারের সামনে। আর এখানে একটি ইলেকট্রনিক্সের দোকান রয়েছে ফুটপাতে, যেখানে আপনি অত্যাধুনিক ইলেকট্রনিক্স জিনিসগুলি পেয়ে যাবেন, যেটি আপনি অনেক সময় শোরুমেও আপনি খুঁজে পাবেন না। সেই ধরনের অনেক অত্যাধুনিক ইলেকট্রনিক জিনিস রয়েছে। চলুন আমরা তার সাথে কথা বলে জেনে নেই যে তার কাছে কি কি রয়েছে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা খুব ভালো আছে।
অনেকদিন পর আপনার কাছে আসলাম। আপনার কাস্টমারদের জন্য নতুন কি কি আইটেম নিয়ে আসছেন?
নতুন আইটেম আছে আপনার সেলফ ডিফেন্স লাঠি আর ইলেকট্রনিক শটার সেলফ ডিফেন্স, ওটাকে সেলফ ডিফেন্স বলে।
আচ্ছা, দেখি আপনার কি কি নতুন আইটেম নিয়ে আসছেন আপনার কাস্টমারদের জন্য।
এটা হলো সেলফ ডিফেন্স লাঠি। এটা হলো সেলফ ডিফেন্স, আপনার সাথে থাকলে ছিনতাইকারী ধরলে আপনি চাইলেই এরকম দাম করে বাড়ি করতে পারবেন, বাড়ি দিতে পারবেন আর কি।
এটার কাজটা কি ভাইয়া? আচ্ছা, হ্যাঁ,
সেলফ ডিফেন্স লাঠি,
আত্মরক্ষার জন্য আর কি।
হ্যাঁ, আত্মরক্ষার জন্য।
আচ্ছা আচ্ছা, এরকম
আর এটার সাথে আরেকটা আছে ইলেকট্রনিক শর্ট, এটাও সেলফ ডিফেন্স। এটা হলো 5000 MS ব্যাটারি পাওয়ার, 5000 ইলেকট্রনিক শর্ট,
ও ও ইলেকট্রনিক শর্ট। হ্যাঁ,
এটার ব্যাটারিটা 5000 MS।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার খুব মার্কেট আছে।
আর এটার ভালো একটা, হ্যাঁ, এটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, খুব ভাইরাল।
আরেকটা প্রোডাক্ট আছে আপনার 92,000, 92,000 এটার, এটা 92,000
92,000। ওর বাপ,
ইলেকট্রনিক শর্ট। এটার আপনি কাজ দেখবেন, কাজ করে দেখে আমি।
এটা কি ছিনতাইকারী হাত থেকে রক্ষার জন্য?
হ্যাঁ, ছিনতাইকারীদের হাতে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য আপনার, হ্যাঁ, মেয়েদের জন্য খুবই উপকারী।
আচ্ছা, মেয়েদের জন্য তো এটা খুব উপকারী না?
এটা দেখছেন আমার হাতে পর্যন্ত ফায়ার করছে।
আর কি কি নতুন আইটেম আছে আপনার কাছে?
আরো আছে, এখন তো লোডশেডিং, কারেন্টের জন্য load shedding, solar panel, rechargeable sensor system, হাত দেবেন জ্বলবে, হ্যাঁ সেন্সর সিস্টেম।
ও সেন্সর সিস্টেম।
আবার যদি আপনি লাইটে আলোর কাছে নিয়ে যান বন্ধ হয়ে যাবে অটো।
আচ্ছা আচ্ছা, ও
এই একটা আছে সেন্সর সিস্টেম,
ও এটাও সেন্সর।
এটাও সেন্সর সিস্টেম, এটা চার্জ নাই অবশ্য।
হ্যাঁ,
এই আছে ক্যাম্পিন হ্যারিকেন লাইট, এটা খুব সুন্দর একটা light, rechargeable type C, rechargeable type C.
ও
আপনি চাইলে ব্যাটারি খুলতে পারবেন, ব্যাটারি নষ্ট হয়ে গেলে নিজেই চেঞ্জ করতে পারবেন।
মানে কারেন্ট চলে গেলে পরে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে এটা ব্যাকআপ দিবে একটানা 2 ঘন্টা।
আবার অনেকে হালকা আলোর জন্য এটা রুমে ব্যবহার করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবেন,
আবার ডেকোরেশন হিসেবেও রাখতে পারে।
হ্যাঁ, ডেকোরেশন হিসেবে রাখতে পারবেন।
কোনটা ভাইয়া? ওটার প্রাইস পড়বে একদম 500 টাকা।
ওইখান দিয়ে অনেক লাইট আছে, তাই না?
হ্যাঁ, অনেক ধরনের লাইট আছে।
এগুলো তো টেবিল লাইটের ভিতরেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, টেবিল ল্যাম্পের ভিতরে পড়ে। আবার এই একটা আছে বডি গান মেসেঞ্জার, যাদের বাতে ব্যথা, তারপর প্রেসার, ডায়াবেটিস, মানে বিভিন্ন রকমের যে বাতে ব্যথা আছে তাদের জন্য খুবই কার্যকরী।
হ্যাঁ,
দেখেন আমার হাতে দেখে দেখেন পুরো কাঁপাই কাঁপাই নিতেছে।
আচ্ছা, বৃদ্ধ বাবা মায়ের জন্য আর কি এটা খুবই উপকারী।
পাওয়ারটা কমানো আছে, হ্যাঁ, বৃদ্ধ বাবা মার জন্য এটা হাত সহ কাঁপাই নেবে আপনার।
হ্যাঁ, এসব তো আপনার ওখানে দেখা যায় বিভিন্ন ধরনের ফ্যান দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ফ্যান দেখতে পাচ্ছেন, এই গরমের জন্য নতুন ফ্যানও আছে আপনার, বিভিন্ন ক্যাটাগরি ফ্যান। এখানে আছে নেক ফ্যান, একটা ফ্যান আছে।
এই ফ্যানটা কিরকম? মানে এটা ও জার্নির জন্য আর কি খুব উপকার করে।
এই ফ্যানটা এটা ব্যাকআপ পয়েন্ট দেবে, একটা না 2 ঘন্টা চলবে ব্যাকআপ পয়েন্ট হিসাবে। হ্যাঁ, জার্নির জন্য মেয়েদের খুব এগুলো ভাইরাল প্রোডাক্ট। এটা আছে গলার নেক ফ্যান, এটা আছে গলার নেক ফ্যান।
এটা তো বেশ, এটা তো পপুলার অনেক।
হ্যাঁ, এটা কিউট একটা ফ্যান। হ্যাঁ, অনেক পপুলার। বাতাসটা খুব চওড়া, এটা খুব বাতাস। এটা একটা ফ্যান আছে নতুন, এগুলো ভাইরাল ফ্যান সবগুলো। একটা আছে মিটার সিস্টেম ফ্যান।
আচ্ছা, এই ফ্যানটার আর একটা বৈশিষ্ট্য আছে কি, আপনার
এটা কি আপনার বৈশিষ্ট্য হলো এখানে সেন্ট ইউজ করতে পারবেন, পারফিউম। হ্যাঁ, পারফিউম ইউজ করবেন, সাথে প্যাকেটের সাথে আছে।
পারফিউম ইউজ করা যায়, মানে বাতাসের সাথে সুগন্ধটা বেরোবে, পারফিউমটা বেরোবে।
হ্যাঁ, সুগ্রান্ট আছে, পারফিউমটা আছে।
এগুলোর দাম কেমন, প্রাইস কেমন?
এটার প্রাইস 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই একটা আছে সেন্সুয়াইট প্রোডাক্ট, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো বেশি 350 টাকা।
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে 250 টাকা। এই একটা আছে 300 টাকা। আরো বিভিন্ন ইত্যাদি অনেক প্রোডাক্ট আছে।
মানে হ্যান্ড ফ্যান হিসেবে অনেকগুলো আছে যেগুলো হাতে ধরে ব্যবহার করা যায়।
হ্যাঁ, ফ্যান অনেকগুলো আছে। একটা ফ্যান আছে আপনার রিচার্জেবল, একটানা 4 ঘন্টা চলবে। ব্যাটারি ব্যাকআপ পয়েন্ট হলে যে 4000 mAh battery.
ও ও আবার মুভিংও হয়।
এটা মুভ করে, হ্যাঁ, এটা মুভ করে, মুভিং হয়।
হ্যাঁ,
এই একটা ফ্যান আছে, এটাও রিচার্জেবল, এটা একটানা 2 ঘন্টা চলবে। লাইট সিস্টেম, আপনি ফ্যানটা কমাবেন লাইটটা বাড়বে।
লাইটও আছে।
একটা ফ্যান আছে, এটাও যে আপনার লাইট সিস্টেম, এটা এলআর ফ্যান, ওইটার দাম পড়বে কি আপনার 900 টাকা।
ওইটা কেমন দাম? 900 টাকা
একটা আছে মুভিং, দুইটা সিস্টেম ফ্যান, দুইটা ফ্যান ডাবল, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
ডবল। আচ্ছা আচ্ছা। এছাড়াও যে আপনার এয়ার কুলার ফ্যান আছে দেখছি।
আরো আছে মিনি এয়ার কুলার আছে, হ্যাঁ, এয়ার কুলার ফ্যানও আছে।
হ্যাঁ,
এই যে এয়ার কুলার ফ্যান, এটা হলো রিচার্জেবল এয়ার কুলার ফ্যান। আর এটা হলো মিনি এয়ার কুলার ফ্যান, এটা হলো ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে হয়।
বুঝতে
আর এই ফ্যানটা খুবই একটা ভালো ফ্যান। এটার ব্যাটারিটা হলো 4000 mAh battery, 4000 mAh battery, খুবই ভালো মানের ফ্যান।
কেমন প্রাইস এটার?
এটার প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
একই রকম।
আবার নতুন একটা বক্স বেরিয়েছে, mobile stand system, lock system, খুব দারুণ একটা প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা,
আবার এখানে লাইটও আছে, হ্যাঁ খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
হ্যাঁ এটাও তো বর্তমানে খুব জনপ্রিয়, অনেকেই ইউজ করে।
সাউন্ড কোয়ালিটিটা দেখবেন।
যে এখানে রেখে আপনার সাউন্ড বক্স এখানে রয়েছে, মানে মোবাইলে চলবে, সে ইয়ে করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা লাইট আছে, খুবই ইউনিক লাইট, বিভিন্ন কালার, ফোকাস লাইট এটাকে বলে। আবার এই পাশে আছে আপনার গ্যাস লাইট, এমার্জেন্সি কাজের জন্য নাট বল্টু, এটা হলো গ্যাস লাইট, যারা সিগারেট মিগারেট খায় তাদের জন্য এটা খুবই সেন্সিটিভ প্রোডাক্ট। এছাড়া থেকে আপনার নাট বল্টু খুলতে পারবে, এই যে পাশ থেকে নাট বল্টুর কাজও করতে পারবে।
এটা কি ভাই?
আবার বাসি সিস্টেম আছে,
এছাড়াও তো আপনার কাছে আরো অনেক আইটেম আছে, আপনার তো অজস্র পরিমাণে আইটেম দেখা যায়।
অনেক অনেক প্রোডাক্ট আছে। আবার এই ধরনের যারা গাছ কাটতে চায়, গাছের ঠাল টল কাটে তা করতে পারে, খুবই পাওয়ারি একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে দেখতে পারবেন, আমি বোর্ড কেটে ফেলাইতেছি, খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
প্রাইস কেমন এটা?
এটার প্রাইস 350 টাকা।
মাত্র?
জি,
এ তো শোরুমে কিনতে গেলে তো দেখা যাচ্ছে 700 800 1000 টাকা দিয়ে পারবে।
আর 700-800 টাকা বিক্রি করে। আমাদের কাছে হোলসেল চাইলে তো হোলসেলও নিতে পারবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওই যে ওই জিনিসটা কি ওইটা?
এটা হইল কি আপনার তার পাঁচ মেশিন, যেরকম তার আছে না, তার আপনার এই ধরনের তার আছে, এটা তারটা ঢুকে দিয়ে এখানে ধইরা পাঞ্চ করে, এখানে কাভারটা খুলে জায়গা আর তারটা রয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক্স তার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও তারপরে ব্লেন্ডারও দেখা যায় আপনার এখানে।
হ্যাঁ, ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে কিন্তু আপলেট ব্লেন্ডার।
ও হ্যাঁ
এটা একটা ব্লেন্ডার আছে 300 ওয়াট, এখানে 300 ওয়াট থাকে, এটা 1200 ওয়াট।
হ্যাঁ,
এটা আপলেট আছে, নতুন আছে মার্কেটে।
এই ব্লেন্ডার গুলো কত করে আপনার?
এই 1200 ওয়াট হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। এতে কি আপনার ওই যে মরিচ টরিচ গুঁড়া করতে পারবে?
হ্যাঁ, মরিচ টরিচ সব করতে পারে, এটা প্রচুর পাওয়ারফুল। আপনাকে আমি চালাই দেখাইতেছি,
আরে বাবা,
প্রচুর পাওয়ার, এটা 2 in 1 কিন্তু, এক পাস আর এক পাস।
মানে মশলা বাটার জন্য আর কোনো চিন্তা লাগবে না।
হ্যাঁ, মশলা বাড়ার জন্য কোনো চিন্তা নেই। এটা হচ্ছে আপনার মশলার জন্য, এটা জুস টুস করার জন্য, হ্যাঁ, আদা রসুন জুস করার জন্য।
ও, এটা জুস করার জন্য। আচ্ছা, আর এই যে আপনার মাছের বড়শিগুলো কত করে?
বড়শিগুলো বিক্রি করি 1000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে ডিসকাউন্ট দেবো 300 টাকা, 700 টাকা রাখবো।
এছাড়াও তো আপনার বক্সও আছে, দেখা যাচ্ছে ব্লুটুথ বক্স যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, এই বক্সটা হলো বিয়ার অনুষ্ঠান অথবা আপনার বাচ্চাদের জন্মদিনের জন্য যদি ইউজ করে, এটা খুব দারুণ। এটা সাউন্ড কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি আমি, আমার সাথে কানেক্ট করা আছে। Hello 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 hello, open করে নেই।
আরে বাপ,
Hello hello hello,
আরে বাপ রে বাপ।
সাউন্ড কোয়ালিটি খুব ভালো আর বিট সাউন্ড খুব ভালো।
হ্যাঁ, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
মানে ছোটখাটো অনুষ্ঠান এটা দিয়ে করা যাবে, তাই তো?
হ্যাঁ
তা যাই হোক ভাইয়া, আপনার এখানে তো অনেক ধরনের আইটেম আছে ইলেকট্রনিক্সের, যে যেরকম চাই সেরকমই আপনি দিতে পারবেন।
হ্যাঁ, যে যেরকম সেরকম দিতে পারবে।
তো আপনার এখানে লোকেশনটা যদি একটু বলে দিতেন,
মিরপুর 10 নম্বর ফলপট্টি 252 নম্বর পিলার,
মোবাইল নাম্বারটা।
01873090043।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে খেলা যোগাযোগ করলে পাবে।
আর যদি কেউ অনলাইনে নিতে চায়?
হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই দুই নাম্বার যোগাযোগ করলে পাবে। কুরিয়ার আমরা দেই
আচ্ছা, সেই সাথে যদি মানে অনলাইনের যে বিলটা ওইটা যদি পেড করে তাহলে আপনি পাঠাতে পারবেন, তাই তো?
না, ক্যাশ অন ডেলিভারি আর কি, cash on delivery.
Cash on delivery. ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আবার।